নমস্কার বন্ধুরা, IT image চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি হয়েছে তোমাদের Electronic Corporation of India Limited থেকে, যেটি তোমাদের ইসিআইএলও বলে। এই রিক্রুটমেন্টটি তোমাদের পুরোপুরি পার্মানেন্ট বেসে হবে, আর যেটি তোমাদের যে ইউনিট থেকে তোমাদের রিক্রুটমেন্ট সেটা হচ্ছে হায়দ্রাবাদ থেকে। তাহলে দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা ও বিস্তারিত সব কিছু। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো বা আমার ভিডিও দেখছো তাদেরকে ধন্যবাদ যে আমার চ্যানেলকে সাপোর্ট করার জন্য। তাহলে আমি তোমাদের জন্য এরকম রেগুলার জেনুইন জবের আপডেট নিয়ে আসবো। তাহলে চলো দেখে নেওয়া যাক। তাহলে দেখতে পাচ্ছ তোমাদের যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট বেরিয়েছে সেটা হচ্ছে তোমাদের টেকনিশিয়ান গ্রেড টু এর জন্য তোমাদের রিক্রুটমেন্ট বেরিয়েছে। এর জন্য কোন কোন পোস্টের জন্য রিক্রুটমেন্ট বেরিয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে ইলেকট্রনিক্স মেকানিক্স, ইলেকট্রিশিয়ান, মেশিনিস্ট আর ফিটার। তাহলে ইলেকট্রনিক্স মেকানিক্সের জন্য সাতটি পোস্ট, ইলেকট্রিশিয়ানের জন্য ছটি, মেশিনিস্টের জন্য সাতটি আর ফিটারের জন্য দশটি পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হয়েছে। আর এখানে তোমাদের যে এজ ক্রাইটেরিয়া রেখেছে সেটি হচ্ছে তোমাদের আঠেরো থেকে সাতাশ বছরের হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এজ কাউন্ট হবে তেরো চার দু হাজার চব্বিশ থেকে। আর এসসি এসটি ওবিসিরা তোমরা তেমন তোমাদের বয়সের ছাড় পাও, তোমরা পেয়ে যাবে। আর তোমাদের এখানে বেতন তোমরা দেখতে পাচ্ছ প্রায় কুড়ি হাজার প্লাস তোমাদের বেতন আছে। আর এজ রিল্যাক্সেশন যারা অলরেডি ecil চাকরি করছে কন্ট্রাক্ট বেসের তাদের জন্য আপার এজ চল্লিশ বছর দেওয়া হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে তোমরা রিটেন টেস্ট তোমরা দেখতে পাচ্ছ ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, নিউ দিল্লি আর কলকাতা, এই দুটো জায়গায় তোমাদের এক্সাম সিটি রাখা হয়েছে। ফর্ম ফিল আপের ডেট তোমরা দেখতে পাচ্ছ তেইশ তিন দু হাজার চব্বিশ থেকে, আর সেটা তোমাদের চলবে তেরো চার দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান যেটা আছে, তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে তোমাদের আইটিআই হতে হবে, প্লাস তোমাদের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ করা থাকলে তবেই তোমরা এই ফর্মের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাহলে সব পোস্টের জন্য তোমাদের এই ক্রাইটেরিয়া রাখা হয়েছে। তাহলে ভালো করে জেনে নিও যে তোমাদের মাধ্যমিক পাস, টেন্থ পাস, সঙ্গে তোমাদের তোমাদের টেন্থ পাস লাগবে, এর সাথে তোমাদের আইটিআই করা থাকতে হবে, প্লাস তোমাদের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট তোমাদের থাকতে হবে, তাহলেই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লিকেবল।
তাহলে যারা আইটিআই স্টুডেন্ট আছো এই সব ট্রেডের তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে বন্ধুরা, এই হলো একটা আপডেট। যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, আমি আমার ডিসক্রিপশন লিঙ্কে নোটিফিকেশান দিয়ে দেবো। আর যদি এরকম রেগুলার ভিডিও পেতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হও। আমার ডিসক্রিপশন টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে ক্লিক করে জয়েন হতে পারো। তা দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।